বিজেপির প্রদেশ কার্যালয়ে পালিত স্বাধীনতা দিবস। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো রাজধানীর কৃষ্ণনগরস্থিত বিজেপি পার্টি অফিসে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। মঞ্চে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরপর বন্দে মাতরম স্লোগানে সকলে সুর মিলিয়ে এদিনের স্বাধীনতা দিবস উদযাপন কর্মসূচি শেষ করেন। অবশেষে সাংসদ রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের বিস্তারিত জানিয়ে বললেন,
আমরা সবাই জানি যে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাচ্ছি এই স্বাধীনতার জন্য। তার পাশাপাশি আমাদের এই স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই পূর্ণ স্বাধীনতার জন্য যারা বলিদান হয়েছেন, বীর সেনানী, তাদের প্রতিও আমি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের অক্লান্ত, তাদের এই অবদান, তাদের এই বলিদানের জন্য আমরা এই দেশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এবং দেশ আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে গেছে। এবং শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে, বৈদেশিক নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে একটা বিকশিত সংকল্প যাত্রায় মোদিজি আমাদের নিয়ে যাচ্ছেন আমাদের এই ভারতবর্ষকে। এটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। এবং আমাদের যে স্বপ্ন, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারতের কথা বলেছেন, আর সেটা বাস্তবায়নের লক্ষ্যে এবং এই অখণ্ড ভারতকে রক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সিদ্ধান্তগুলি নিচ্ছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ভারত নবভারত, এই ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে তার পরিণাম সেটা অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের দেশ সেটা তার উপযুক্ত জবাব দিয়ে প্রমাণ করেছে যে দেশ আমাদের যে নবভারত, যেই ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করেছিলাম সেই ভারত দিকে এগিয়ে যাচ্ছে। আমি আবারও সর্বপরিসরে এই পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.